মাত্র বত্রিশ ফিট বাই উনত্রিশ ফিট জায়গার মধ্যে পাঁচ বেডরুমের অনেক সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সুন্দর একটি পাঁচ বেডরুমের ডুপ্লেক্স বাড়ি ডিজাইন। যারা গ্রামের বাড়িতে অল্প জায়গার মধ্যে অনেক সুন্দর একটি পাঁচ বেডরুমের ডুপ্লেক্স বাড়ি করতে চান তাদের জন্য আজকের একটু খুবই হেল্পফুল হবে এবং বাড়িটি কীভাবে করা হয়েছে, টোটাল কত টাকা খরচ যাবে সম্পূর্ণ একটি ধারণা আজকে আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে, আর যদি বিল্ডিংটি আমরা অপর অ্যাঙ্গেল থেকে অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। দর্শক বন্ধুরা, বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে আমরা ব্যবহার করেছি। এখানে অনেক সুন্দরভাবে ড্যাব বিট কেটে দিয়েছি, এখানে একটি ব্যালকনির ডিজাইন দেওয়া আছে। আর যদি আমরা বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। দর্শক বন্ধুরা, এখানে যে ব্যালকনির ডিজাইনগুলো যাবে দেখেন খুবই সুন্দর একটি ব্যালকনি ডিজাইন এখানে করেছে। তিন চালা ব্যালকনি, এটার উপর অনেক সুন্দর একটি রূপ টালি দিয়েছি, এখানে কিছু বিট দেওয়া আছে, এখানে কিছু বিট দেওয়া আছে। আর এখানে খুবই সুন্দর একটি রঙের কম্বিনেশন আমরা ডিজাইনটি সাজিয়েছি। দর্শক বন্ধুরা, কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করতে। আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত দিয়ে ডিজাইনগুলো করে যদি আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটা আমাদের কাছ থেকে করতে পারেন। দর্শক বন্ধুরা, আমাদের এই অংশে আমরা যে কালারগুলো ব্যবহার করেছি কালারগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখুন। খুবই সুন্দর একটি কালার এখানে দিয়েছি, এখানে একটি ব্যালকনি ডিজাইন করে দিয়েছি। আর এখানে যে ওয়ালগুলো দেখছেন ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে এখানে ড্যাববিট কেটে দিয়েছি। আর এখানে যে জানলার ডিজাইনগুলো দেখতেছেন জানলার ডিজাইনগুলো একেবারে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি জানলার ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক, এখানে আমরা অনেক সুন্দরভাবে গার্ডেনিং করেছি, এখানে অনেক সুন্দরভাবে গার্ডেনিং করেছি। আর এখানে যে ব্যালকনির ডিজাইনগুলো দেখেন ব্যালকনির হাতের পিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে যে মেইন ডোরটি আমরা রেখেছি মেইন ডোর এখানে খুবই সুন্দর একটি ক্লাসিক্যাল ডিজাইন দিয়ে আমরা ডিজাইনটি সাজিয়েছি। আর এখানে যে পিলারগুলো দেখেন পিলারের মধ্যে হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে অনেক সুন্দর একটি রাস্টিক টাইলস আমরা দিয়েছি, রাস্টিক টাইলসগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখে নেন। দর্শক, এখানে যে প্যারাফিটটি দেখতেছেন প্যারাফিটটা আমরা এমএস এর গিল দিয়ে খুবই সুন্দরভাবে আমরা সাজিয়েছি। আর এখানে যে ফোর্সের ডিজাইনটা আপনারা দেখেন ফোর্সের ডিজাইনটিও আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। দর্শক বন্ধুরা, এখানে একটা আর্টসের ডিজাইন দেওয়া আছে, এখানে কিছু বিট দেওয়া আছে, এখানে বিট দেওয়া আছে। আর এখানে দুই চালা দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক বন্ধুরা, এখানে আমাদের যে প্যারাফিট ওয়ালটি আপনারা দেখছেন প্যারাফিট ওয়ালটি আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে কালার কম্বিনেশনটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। প্রতিটি মানুষেরই স্বপ্ন থাকে সাধ্যের মধ্য থেকে বিনিয়োগ করে সুন্দর একটি আধুনিক মডেলে বাড়ি করার জন্য। সেই বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনি স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটা আপনার সৌন্দর্য করে গড়ে তুলতে পারবেন। দর্শক, এটা হলো আমাদের রুপটপ। আমরা যদি বিল্ডিংটি রুপটপ থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যায়। রুপটি আমরা অনেক সুন্দরভাবে এখানে গার্ডেনিং করেছি, এখানে গার্ডেনিং করেছি, এখানে দোলনা রেখেছি, এখানে একটি বসার স্পেস দিয়ে খুবই সুন্দর একটি রুপটপটি ডিজাইন করেছি। দর্শক, এখানে যে সিঁড়ি রুম ছাদটি আপনারা দেখতেছেন এটা আমরা চৌচালা ছাদ দিয়েছি, খুবই সুন্দর চৌচালা ছাদ দিয়ে আমরা ডিজাইনটি সাজিয়েছি। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করবো। দর্শক, আর এখানে যে সিঁড়িটি দেখতেছেন আমরা রাউন্ডটি বিল্ডিংয়ের থেকে বের করে দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি।
দর্শক বন্ধুরা, আপনারা সম্পূর্ণ মাপগুলো দেখেন, আমি সম্পূর্ণ মাপগুলো আপনাদের দেখাচ্ছি। বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে বত্রিশ ফিট তিন ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে উনত্রিশ ফিট দুই ইঞ্চি। বিল্ডিংটিতে প্রথমে প্রবেশ করলে পড়বে এখানে একটি ফোর্সের ডিজাইন। ফোর্সের মাপটি দেওয়া আছে দশ ফিট সাত ইঞ্চি বাই আট ফিট। এখানে দেওয়া আছে অনেক বড় একটি ড্রয়িং রুম, ড্রয়িং রুম মাপটি দেওয়া আছে উনিশ ফিট বাই চোদ্দো ফিট। আর এখানে যে রাউন্ড স্টেট দেখছেন, রাউন্ড স্টেটটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। রাউন্ড স্টেটটা আমরা ফিফটি পার্সেন্ট আমরা বাইরে বের করে দিয়েছি। খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক বন্ধুরা, এখানে একটি বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই দশ ফিট। এর সাথে একটি ব্যালকনি রাখা আছে, ব্যালকনি মাপটি দেওয়া আছে আট ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা, কমন অ্যাটাচ টয়লেট রাখা আছে, টয়লেটের মাপটি দেওয়া আছে আট ফিট বাই চার ফিট। এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম, ডাইনিং রুম মাপটি দেওয়া আছে এগারো ফিট বাই চোদ্দো ফিট। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে আট ফিট বাই পাঁচ ফিট। এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেনের মাপটি দেওয়া আছে আট ফিট বাই নয় ফিট। এখানে একটি মাস্টার বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই চোদ্দো ফিট। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে, টয়লেটের মাপটি দেওয়া আছে সাত ফিট বাই চার ফিট। এটা হলো আমাদের গ্রাউন্ড ফ্লোর। ফার্স্ট ফ্লোর কীভাবে আমি দেখাচ্ছি আপনাকে, যেমন আমরা যদি সরাসরি সিঁড়ি দিয়ে চলে আসি, এখানে পড়বে একটি ফ্যামিলি লিভিং। আর এখানে দেওয়া আছে আমাদের একটি ব্যালকনি আট ফিট বাই সাড়ে তিন ফিট। এখানে দেওয়া আছে একটি ব্যালকনি ডিজাইন আট ফিট বাই সাড়ে তিন ফিট। দর্শক বন্ধুরা, এখানে একটি বেডরুম রাখা আছে তেরো ফিট বাই দশ ফিট। আর এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া চার ফিট বাই আট ফিট। এখানে একটি স্টোর রুম রেখেছি আমরা, স্টোর রুম মাপটি দেওয়া আছে পাঁচ ফিট আট ইঞ্চি বাই নয় ফিট। এখানে দেওয়া আছে আরেকটি মাস্টার বেডরুম, এই বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই চোদ্দো ফিট। এটার সাথে একটি ব্যালকনি রাখা আছে আট ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি। এটার সাথে একটি অ্যাটাচ রাখা আছে সাত ফিট বাই চার ফিট। দেখুন এখানে আরেকটি মাস্টার বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই চোদ্দো ফিট। এটার সাথে একটি ব্যালকনি রাখা আছে সাত ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। আর এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে ছয় ফিট বাই চার ফিট। তাহলে আমরা এখানে পাচ্ছি নিচতলা দুটি বেডরুম, একটি ডাইনিং রুম, একটি ড্রয়িং রুম, একটি কিচেন রুম, দুটি টয়লেট, তিনটি টয়লেট। ফার্স্ট ফ্লোরে এসে পাচ্ছি আমরা এখানে তিনটি টয়লেট, একটি স্টোর রুম, তিনটি বেডরুম, একটি ফ্যামিলি লিভিং, চারটি বেডরুম ব্যালকনি সমন্বয়ে আজকের এবারের ডিজাইনটা আমরা সাজিয়ে। দর্শক বন্ধুরা, কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আমাদের কাছ থেকে করতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ডিজাইনগুলো করে দিয়েছি। আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটা আমাদের কাছ থেকে করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে বিশেষ করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।